পৈতে দেখলে যেমন বামুনকে চেনা যায়, তেমনি একটা ঔষধের এমন একটা মানসিক লক্ষণ আছে যা দেখে অনায়াসে সেই ঔষধটিকে চেনা যায়। আপনারা হয়তো আমার এই কথা শুনে ভাবছেন যে আমি হয়তো আপনাদের জ্ঞান বা শিক্ষা দিচ্ছি। আপনাদের শিক্ষা বা জ্ঞান দেওয়ার কোনো স্পর্ধা আমি করি না। শুধুমাত্র আপনাদের কাছে অনুরোধ করি, যেটা আপনি জানেন না সেটা জানার বা বোঝার চেষ্টা করুন, অহমিকা ত্যাগ করুন, এতে হোমিওপ্যাথির মঙ্গল হবে। আজকের ভিডিওতে অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালের কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে অ্যানাকার্ডিয়ামের রোগীকে চিনে নিতে কোনো প্রকার অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই অ্যানাকার্ডিয়ামের মাত্র চারটি এরকম মানসিক লক্ষণ রয়েছে। এবার একটা রুগীর ক্ষেত্রে যে চারটি মানসিক লক্ষণ হুবহু পাওয়া পাবেন এটা তো কোনো গ্যারান্টি নেই, তবে এই চারটির একটি না একটি আপনি অবশ্যই খুঁজে পাবেন, তাহলেই কিন্তু এই অ্যানাকার্ডিয়াম ঔষধটি প্রয়োগ করা যাবে। এবার আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তাছাড়া একটা বিশেষ কথা হলো যে এই মানসিক লক্ষণগুলো একটু বোঝার বিষয়, খুব ভালো করে বুঝে নেওয়ার বিষয়, তা না হলে কিন্তু অসুবিধা হয়। যদি না বোঝা যায়, যদি মনোযোগ দিয়ে না শোনা যায় তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আরেকটা বিষয় যে এই অ্যানাকার্ডিয়ামের যে চারটি মানসিক লক্ষণ রয়েছে এর সঙ্গে অন্য ঔষধের যে লক্ষণগুলো, মানসিক লক্ষণগুলোই রয়েছে, তার তফাৎটাও কোথায় সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদের আমি কভার করে দেব। এবার আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা সেগুলো মনোযোগ দিয়ে শুনুন। যাই হোক, মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে স্মৃতিশক্তির দুর্বলতা। অ্যানাকার্ডিয়ামের রোগীদের স্মৃতিশক্তির দুর্বলতা বলতে গেলে আলিবাবা চল্লিশ চোরের সিনেমার নায়কের কথা মনে পড়ে। নায়ককে অদ্ভুত দরজার সামনে গিয়ে চিচিং ফাঁক বলতে বলা হয়েছিল দরজাটি খোলার জন্য। নায়ক ভুলে গিয়ে বলেছিল ফিঙ্গে ফাঁক। প্রকৃতপক্ষে আমাদের অ্যানাকার্ডিয়ামের রুগীদের এত ভুলে যাওয়ার প্রবণতা যে সে নাম পর্যন্ত মনে রাখতে পারে না। তো আমরা একটা বিষয় বুঝলাম এই ব্যাখ্যা থেকে যে অ্যানাকার্ডিয়ামের রুগী কিন্তু স্মৃতিশক্তির দুর্বলতা আছে অ্যানাকার্ডিয়ামের রুগীদের। এবার সে স্মৃতিশক্তির দুর্বলতা কেমনটা এটা একটু এক্সপ্লেন করি। আপনারা এই আলিবাবা চল্লিশ চোরের নামের একটা সিনেমা আছে, পুরনো সিনেমা। তো এই সিনেমায় নায়ককে বলা হয়েছিল একটা অদ্ভুত দরজা খুলতে, সেই দরজার কোনো খোলার কোনো পদ্ধতি ছিল না। চিচিং ফাঁক যদি তিনবার বলা হতো তাহলে ওই দরজাটা কিন্তু অটোমেটিক্যালি বলা খুলে যেত, এছাড়া অন্য কোনোভাবে খোলা যেত না।
তো নায়ক সেই চিচিন ফাঁক কথাটি ভুলে গেছিলো খুলতে গিয়ে, তখন ওই ফিঙ্গে ফাঁক ফিঙ্গে ফাঁক বলছিল। তো আমাদের রিয়েলি এই অ্যানাকার্ডিয়ামের রুগীদের স্মৃতিশক্তি প্রচণ্ডভাবে দুর্বল, এবং এই দুর্বল এতই দুর্বল যে যে সে তাকে একটা কথা বলতে বলা হয়েছিল, সেই কথাটা সে বলতে পারবে না, অন্য জায়গায় গিয়ে সেই কথা উল্টো কথা বলে ফেলবে। এরকম স্মৃতিশক্তির দুর্বলতা আমাদের কিন্তু aconite, nap, lycopodium, phosphorus, baryta carb ইত্যাদি ঔষধে রয়েছে। তো এই ঔষধের সঙ্গে তাহলে অ্যানাকার্ডিয়ামের তফাৎটা কোথায়, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তো আমরা জানলাম যে অ্যানাকার্ডিয়ামের রুগীদের স্মৃতিশক্তির দুর্বলতা কি ভুলে যায়, নাম ভুলে যায়, সেটা নিজের নামও হতে পারে। যদি প্রচণ্ডভাবে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় তাহলে নিজের নাম কিন্তু ভুলে যায়, তাছাড়া আত্মীয় স্বজনের নাম, রিলেটিভের নামও কিন্তু ভুলে যায়। এবার এই ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু আরও ঔষধে আছে। এবার অ্যাকোনাইটের রুগীরা কিন্তু তারিখ ভুলে যায়, এবার লাইকোপোডিয়ামের রুগীরা কিন্তু অক্ষর ভুলে যায়, আর ফসফরাসের রুগীরা কিন্তু দৈনিক ঘটনা ভুলে যায়, এবং ব্যারোইটা কার্বের রুগীরা কিন্তু শব্দ ভুলে যায়। এভাবে যতক্ষণ না পর্যন্ত একটা ঔষধ থেকে অন্য ঔষধের লক্ষণগুলোর তফাৎ না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু রুগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন না। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা জানুন ও বোঝার চেষ্টা করুন। মানসিক লক্ষণ নাম্বার টু, বিষাদ। অ্যানাকার্ডিয়ামের রুগীরা কিন্তু বিষণ্ণতায় তীব্র তীব্র ব্যবহার করে বা ভাষা প্রয়োগ করে। এই যে বিষণ্ণতা, বিষণ্ণতা একটা মানসিক রোগ, এই মানসিক রোগ কিন্তু এই অ্যানাকার্ডিয়ামের রুগীদের এই লক্ষণটি পাওয়া যাবে, এই বিষণ্ণতা। তো যখন সে বিষণ্ণতায় ভোগে তখন কিন্তু তীব্র ভাষা মানে খারাপ আচরণ করে, খারাপ ভাষা প্রয়োগ করে, রেগে আগুন হয়ে ওঠে, অভিশাপ দেয়, সামান্য কারণে কিন্তু শপথ করে বসে। তো এরকম বিষাদগ্রস্ততা হওয়া বা বিষাদ লক্ষণটি কিন্তু আমাদের Cimicifuga, Agnus castus, Lycopodium, Bryonia ইত্যাদি ঔষধে কিন্তু দেখা যায়। এবারে তফাৎটা দেখুন, তাহলে আমরা জানলাম যে অ্যানাকার্ডিয়ামের রোগীদের বিষা মানে বিষাদগ্রস্ততায় কিন্তু তীব্র ভাষা ব্যবহার করে, খারাপ ভাষা ব্যবহার করে। এবার সিমিসিফিউগার রোগীদের বিষণ্ণতায় কিন্তু দুঃখ প্রকাশ করে। সিমিসিফিউগার রোগীদের যখন বিষণ্ণতায় ভুগবে, ডক্টরবাবুর কাছে আসবে, তখন কিন্তু সে দুঃখ সংক্রান্ত কথা বলবে। এবার অ্যাগনাস ক্যাস্টাসের রোগীদের বিষণ্ণতায় কিন্তু যৌনযন্ত্রের অক্ষমতার কথা প্রকাশ করবে। আর লাইকোপোডিয়ামের বিষণ্ণতায় কিন্তু একা থাকতে ভীতু হয়, তারা একা থাকতে ভয় পাবে এরকম কথা বলবে। আর ব্রায়োনিয়া অ্যালবার বিষণ্ণতায় কিন্তু ভবিষ্যতের বিপদের আশঙ্কা প্রকাশ করে।
এভাবে যদি আপনি পার্থক্যগুলো নির্ণয় করতে পারেন তাহলে সঠিক ঔষধ নির্বাচনে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট দক্ষ হয়ে উঠবেন। মানসিক লক্ষণ নাম্বার থ্রি, ভ্রান্ত ধারণা। ভ্রান্ত ধারণা মানে হচ্ছে ভুল ধারণা, যেমন দড়ি দেখে সাপের ভয়, এটা কিন্তু ভ্রান্ত ধারণার মধ্যে পড়ে। দুইজন লোক বা দুটি ইচ্ছা শক্তি তাকে চালাচ্ছে, একজন তাকে এরূপ কাজ করতে বলছে, অপরজনে তাকে নিষেধ করছে। এই বিষয়টা কেমন একটা একটা উদাহরণ দিলে ভালো বোঝা যাবে। এই অ্যানাকার্ডিয়ামের রুগীরা কিন্তু ভ্রান্ত ধারণায় কিন্তু ভোগে, মানে ওদের মধ্যে ভুল ধারণা আসে। তো এই ভ্রান্ত ধারণাটা আমাদের আরও তো অনেক ঔষধ আছে, তো এদের ভ্রান্ত ধারণা হয় দুটি ইচ্ছা শক্তি তার মনের মধ্যে কাজ করছে। একটা উদাহরণ দিই, একজন ডক্টর বাবুর কাছে একজন মহিলা তার ছোট একজন বাচ্চা নিয়ে এসেছিলো, মানসিক রোগী ছিল ওই মহিলা, বাচ্চা নিয়ে এসেছিলো। তো ডক্টরবাবুর কাছে যখন ওই মহিলা আসেন তখন ওই বাচ্চাটা খুব কাঁদছিল, অজরে কাঁদছিল। তো ডক্টরবাবু ওই রুগিনীকে বলল যে আপনি আপনার বাচ্চাটাকে দুধ খেতে দেন, অর্থাৎ বুকের দুধ খেতে দেন। তো রুগিনী তখন ডক্টরবাবুকে বলছিল আমি তো দুধ খেতে দিতে চাইছি কিন্তু আমাকে খাওয়াতে দিচ্ছে না। তো তার পাশে কিন্তু কোনো লোক ছিল না। ডাক্তারবাবু তখন জিজ্ঞেস করলো যে কে আপনাকে খাওয়াতে দিচ্ছে না। তখন তার মনের মধ্যে একটা দৈব শক্তির মতো কেউ তাকে বিবেক থেকে নিষেধ করছে, তোর বাচ্চাকে দুধ খাওয়াস না, দুধ খাওয়ালে বাচ্চা মারা যাবে, হ্যান করবে ত্যান করবে, এরকম উল্টো ধরনের ভ্রান্ত ধারণা করছে। তো আমাদের এই অ্যানাকার্ডিয়ামের রুগীরা যদি রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই ভ্রান্ত ধারণা এই লক্ষণটি পাবেন। সেটা দুটি ইচ্ছাশক্তি সম্পর্কে হতে পারে বা দুইজন ব্যক্তি সম্পর্কে হতে পারে। এবারে এই ভ্রান্ত ধারণা আমাদের কিন্তু পালসেটিলায়, ক্যানাবিস ইন্ডিকায়, মক্কাস এবং বেলেডোনা ইত্যাদি ঔষধে কিন্তু এই ভ্রান্ত ধারণা আপনি পাবেন। তো অন্য ঔষধের ভ্রান্ত ধারণা থেকে অ্যানাকার্ডিয়ামের ভ্রান্ত ধারণাটা তফাৎ করে দিই। আমাদের পালসেটিলা রোগীদের ভ্রান্ত ধারণা হয় যে তার সঙ্গে কেমন যেন উলঙ্গ ব্যক্তি চাদর জড়িয়ে শুয়ে আসে, যদি রোগিণী হয় তাহলে তো কোনো কথাই নেই। আবার বেলেডোনা রোগীদের ভ্রান্ত ধারণা হয় সে যেন আগুনের মধ্যে আছে। ক্যানাবিস ইন্ডিকার রোগীদের ভ্রান্ত ধারণা হয় একটি বলের উপর বসে আছে, দেখুন দেখি কেমন ধরনের ভ্রান্ত ধারণা। আর মস্কাসের রোগীদের ভ্রান্ত ধারণা হয় সে যেন অন্ধ হয়ে গিয়েছে। তো দেখুন আমি অন্য ঔষধের থেকে একেবারে কেনা একেবারে অ্যানাকার্ডিয়ামের ঔষধের যে লক্ষণগুলো সেই লক্ষণগুলো কিন্তু খুব সুন্দর করে পৃথক করে দিচ্ছি। মানসিক লক্ষণ নাম্বার ফোর, রোগ রোগ ব্যতি। এই যে যে রোগ রোগ ব্যতি, এটা কিন্তু একটি মানসিক রোগ। এই অবস্থায় মানে এই রোগে রোগীর কিন্তু ব্যাধি থাকে না, কোনো রোগ থাকে না, কিন্তু বিভিন্ন ধরনের রোগের কথা বলে।
তাহলে আমাদের অ্যানাকার্ডিয়ামের রুগীরা কোন রোগের কথা বলে একটু মনোযোগ দিয়ে শুনুন। এই অ্যানাকার্ডিয়ামের রুগীরা কিন্তু পক্ষাঘাত রোগের কথা বারবার বলে, মানে বারবার সে বলতে থাকে। এবার এই রোগ রোগ ব্যতিক এই লক্ষণটি, এই মানসিক লক্ষণটি আমাদের কিন্তু ফসফরাসে পাবেন, অরম মেটালিকামে পাবেন, ক্যালকারিয়া কার্বে পাবেন এবং অ্যালুমিনায়ও কিন্তু পাবেন। এবার তাহলে আমাদের এই ফসফরাসের রুগীরা কিন্তু শ্বাসরোধের কথা বারবার বলে। তো দেখুন, আমি যেটা বললাম যে অ্যানাকার্ডিয়ামের রুগীরা কিন্তু পক্ষাঘাতের কথা বলে, ফসফরাসের রুগীরা কিন্তু শ্বাসরোধের কথা বলে, অরম মেটালিকামের রুগীরা কিন্তু হার্টের রোগের কথা বলে, ক্যালকারিয়া কার্বের রুগীরা কিন্তু ক্ষয় বা টিবি রোগের কথা বলে, আর অ্যালুমিনা ঔষধের রুগীরা কিন্তু উন্মাদ বা পাগল হয়ে যাওয়ার কথা বলে। তো দেখুন, আমি আমার সাধ্য মতো আপনাদের চেষ্টা করলাম অ্যাগনাস কাস্টের চারটি মানসিক লক্ষণ সম্পর্কে বোঝাতে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।